আর কয়েকটি হাদিস আমি পেশ করব। হাদিসটি হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস। হাদিসটি হচ্ছে মাজমাউজ জাওয়াইদের মধ্যে। কোন কিতাবের মধ্যে? ইমাম হাইসামি রাহমাতুল্লাহ হাদিসটি নিয়ে এসেছেন। বর্তমান জামানাতে আহলে হাদিস নাম দিয়ে কিছু দাড়িওয়ালা লোক বেরিয়েছে, তারা মানুষকে বলে যে নবীর ওসিলা দিয়ে দোয়া করা যাবে না। বলে কি বলে না? বলে না? এখন আপনাদেরকে বলবো শুনেন, নবীর ওসিলা দিয়ে দোয়া করা যাবে না, এই ফাতোয়াটা নবী বিরোধী ফাতোয়া, সাহাবা বিরোধী ফাতোয়া, শরীয়ত বিরোধী ফাতোয়া। কিন্তু আমি আপনাদের সম্মুখে হাদিস পড়ে যাচ্ছি, কেউ যদি বলে হাদিসটা যেই কিতাবের নাম বলেছে সেই কিতাবের মধ্যে নাই, জিম্মেদার আমি। আমাকে বলো, আমি কিতাব থেকে দেখাবো। ইমাম হাইসামি মাজমাউ জাওয়াইদের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। আমি হাদিসটি আপনাদের সম্মুখে পেশ করছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি আছে শুনেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন ইন্তিকাল করলেন, ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার ইন্তিকালের পর আমার আপনার নবী তিনার জানাজার নামাজ পড়লেন, তিনাকে কাফন দাফন করলেন। কাফন দাফন করার পর তিনার কবরের পাশে দাঁড়িয়ে আমার আপনার নবী দোয়া করছেন, আল্লাহ আমার মায়ের কবরকে প্রশস্ত করে দাও, তার মাগফিরাত করে দাও। তারপর নবী বলছেন, হাদিসের শব্দ, বিহাক্কে নবিয়্যিকা ওয়াল আম্বিয়া। জোরে বলেন। নবী পাক বলছেন, আল্লাহ আমার মায়ের মাগফিরাত করো বিহাক্কে নবিয়্যিকা, তোমার নবী মুহাম্মদের ওসিলায়, ওয়াল আম্বিয়া, এবং পূর্বের সমস্ত নবীর ওসিলায়। জোরে বলেন। এই হাদিসটির আগে ব্যাপারে বলে দিই, ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম হাকিম রহমাতুল্লাহ আলাইহি শর্ত অনুযায়ী, তাহকিক অনুযায়ী হাদিসটি সহিহ। ইমাম ইবনে হিব্বানের তাহকিক অনুযায়ী হাদিসটি সহিহ। হযরত ইমাম সামহুদি নিজের কিতাবের মধ্যে হাদিসটির সনদ নিয়ে বলেছেন, ইসনাদহু জাইয়্যিদুন, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ, শক্তিশালী। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার আপনার নবী নিজের ওসিলা দিয়ে দোয়া করলেন এবং পূর্বের সমস্ত নবীর ওসিলা দিয়ে দোয়া করলেন। এখন আপনারা বলেন তো আব্বা জান, পূর্বের নবী আদম আলাইহিস সালাম না? কথা বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম না? সিস আলাইহিস সালাম না? জি, ইউসুফ আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, পূর্বের সমস্ত নবীর ওসিলা দিয়ে আমার নবী দোয়া করছেন। তাহলে আমার নবীর জামানার আগে তিনারা ইন্তিকাল করেছেন কি করেননি? আদম নবী ইন্তিকাল করেছেন, ইব্রাহিম নবী ইন্তিকাল করেছেন, সিস নবী ইন্তিকাল করেছেন, সুলেমান নবী ইন্তিকাল করেছেন, জাকারিয়া আলাইহিস সালাম ইন্তিকাল করেছেন, ইউসুফ নবী ইন্তিকাল করেছেন। তাহলে কি বুঝা গেল? নবীগণের ইন্তিকালের পরেও তাদের ওসিলা দিয়ে আমার নবী নিজে দোয়া করেছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে বুঝা গেল মুস্তাফার শরীয়ত হচ্ছে কিয়ামত পর্যন্ত নবীর ওসিলা দিয়ে দোয়া করা, এটা আমার নবীর সুন্নাত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাওলানা mufti Jahangir alam সাহেব।
তাহলে বেরাদার ইসলাম, নবীর শরীয়ত নেবেন না জাহিলদের শরীয়ত নেবেন? জি। আর আমি যে হাদিসটাকে পেশ করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত আমার চ্যালেঞ্জ, এই হাদিসকে কেউ জাল আর জয়ীব যদি প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া।
সুবহানাল্লাহ।
কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ। নবী পাক নিজের চাচির হযরত আলীর মা তিনাকে তিনি মা বলে ডাকতেন, তিনার জন্য দোয়া করে পূর্বের নবীর ওসিলা নিলেন। আমার নবীকে ওসিলার প্রয়োজন নাই, ডাইরেক্ট আল্লাহর কাছে নবী চাইলে আল্লাহ দিয়ে দিবেন। আমার নবী এবং আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, আমার নবী আল্লাহর মাঝে কোনো আপনার ওসিলার প্রয়োজন নাই, মাধ্যমের প্রয়োজন নাই, ডাইরেক্ট আল্লাহ নবীকে দিতে পারে। ডাইরেক্ট আল্লাহ নবীর কথা শুনেন। তাহলে আমার নবী ওসিলা কেন নিলেন? আমার নবী জানেন যদি আমি বলে দিই আল্লাহ আমার মা ফাতেমা বিনতে আসাদকে জান্নাতে দিয়ে দাও, জান্নাতে আল্লাহ দিয়ে দিবে, উনি তো অলরেডি জান্নাতি। কিন্তু আমার আপনার নবী চিন্তা করলেন যে কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এমন একটি টাইম আসবে যাদের দোয়া কবুল হবে না, নামাজের পর দোয়া করবে কবুল হবে না, জালসাতে দোয়া করবে কবুল হবে না, যেখানে সেখানে কবুল হবে না। তো আমি আমার উম্মতকে এমন একটি শিক্ষা দিয়ে দিই যে গুনাহগারও যদি দোয়া করে তাদের দোয়া কবুল হয়ে যাবে। বলেন তাই নবী উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য নিজেই দোয়া করছেন পূর্বের নবীদের ওসিলায়।
সুবহানাল্লাহ।
আমার নবী শিক্ষা দিলেন, শুনো তোমরা তো আমার জামানা যারা পাবে না, কিয়ামত পর্যন্ত আমার মাননেওয়ালা আমার উম্মত থাকবে। তোমরা যখন আল্লাহর কাছে কিছু চাইবে আমি নবীর ওসিলা দিবে, আমার নেক উম্মতদের ওসিলা দিবে, আল্লাহর ওলিদের ওসিলা দিবে, তোমাদের দোয়াকে আল্লাহ কবুল করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাদের বরকতে কবুল করবেন, তাদের ওসিলাতে কবুল করবেন। তাহলে আপনি বলেন তো বাবজি, নবী পাকের সহিহ হাদিস, বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, নবী নিজেই অন্য নবীর দোয়া মানে ওসিলা দিয়ে দোয়া করছেন, আর এখন মুন্সি বলছে নবীর ওসিলা চলবে না। তাহলে সে নবীর শরীয়ত প্রচার করলো না আমেরিকার প্রচার করলো? জি, ইহুদির দালাল তো আর এমনি বলা যায় না। এরা নবীর যে আসল শরীয়ত সেটাকে মিটাচ্ছে আর নিজের বাপ দাদার ধর্ম চালু করছে। আর আমাদেরকে বললো সুন্নিরা বাপ দাদার দিনকে মানে। মানি আলহামদুলিল্লাহ আমরা বাপ দাদার দিনকে মানি, কারণ সুন্নিদের বাপ হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি, সুন্নিদের বাপ হচ্ছে গৌসে আজম, সুন্নিদের রুহানি বাপ হচ্ছে সালফে সলেহিন। আমরা তাদের ইসলামকে মানি। আর তোমরা তো হারামজাদা, কোনো বাপই নাই, তাহলে কি করে বাপকে মানবে? জি। আর একটা ওসিলার ব্যাপারে হাদিস শুনেন, নবী পাক থেকে হলো, এইবার সাহাবা থেকে শুনেন। তাবরানি শরীফের মধ্যে হাদিসটি উল্লেখ করা হয়েছে। ইমাম তাবরানি নিজেই হাদিসটিকে সহিহ মনে করতেন, অনেক ইমামগণ হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিসটি কি?
একজন বিখ্যাত সাহাবী হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের জামানায় তিনার দরবারে যাচ্ছেন কোনো হাজাতের জন্য, কাজের জন্য। তো কাজ হচ্ছে না, ফিরে আসছেন, ভিতরে যাওয়ার শক্তি নাই, ভিতরে কেউ যেতে দিচ্ছেন না। উনি ফিরে আসলেন কয়েকদিন, রাস্তাতে একদিন উসমান বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ। হযরতে উসমান বিন হুনাইফকে তিনি নিজের সম্পূর্ণ ঘটনা বললেন। বললেন, হযরতে উসমান গনির নিকটে আমার অনেক কাজ আছে, আমি যাই ফিরে আসি, যাই ফিরে আসি, আমার কাজ হয় না। তো হযরত উসমান বিন হুনাইফ বললেন, শুনো, তোমার কাজ হয় না? বলছে না। বলছে বাড়ি গিয়ে উযু করে দুই রাকাত নামাজ পড়ো আর আমাদের নবীর ওসিলা দিয়ে দোয়া করো। সুবহানাল্লাহ বলেন। বাড়ি গিয়ে দুই রাকাত নামাজ পড়ো, আমার নবীর ওসিলা দিয়ে দোয়া করো, তোমার কাজ হয়ে যাবে। সে বাড়ি গিয়ে নামাজ পড়েছেন, নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন। আল্লাহর কসম কে বলি, হযরতে উসমান বিন হুনাইফের কথার উপরে আমল করার কারণে যেই দিন দোয়া করার পর গিয়েছেন, নবীর ওসিলা নেওয়ার পরে গিয়েছেন, সঙ্গে সঙ্গে উসমান গনির দরবারে তাকে হাজির করে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সাহাবায়ে কেরাম সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন। নবী পাকের হাদিস দ্বারা প্রমাণিত আমার নবী নিজেই পূর্বের নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন। তাহলে আমাদের নবীর ওসিলা দিয়ে দোয়া চলবে কি চলবে না বাবজি? জোরে বলেন। নবীর হাদিসের উপর না আমরা আমল করব, সাহাবার কাছ থেকে না দিন নেব? তাই আমার আপনার নবী বলেছেন, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল জান্নাতে যাবে, মানা আলিহি ওয়া সাহাবি, যে আমার দলে থাকবে, আমার সাহাবার দলে থাকবে, তারাই হবে জান্নাতি। তো সাহাবার আকীদাতে যারা ঈমান রেখেছে তারা সুন্নি মুসলমান। নবী মুস্তাফার আমলে আমল করে তারা সুন্নি মুসলমান। আর যারা নবীর আমলকে শিরিক মনে করে, বিদআত মনে করে, তারা তো মুসলমানই হতে পারে না, জান্নাতে কি করে হতে? তাহলে আল্লাহ আমাদের হিফাজত করুক, সকলে বলুন আল্লাহুম্মা।